নিত্যানন্দপল্লী চাপুড়িয়া নতুন ঈদগাহ উন্নয়ন কমিটির পরিচালনায় চাপুড়িয়া আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নিত্যানন্দপল্লী চাপুড়িয়া নতুন ঈদগাহ উন্নয়ন কমিটির পরিচালনায় চাপুড়িয়ায় আয়োজিত হল রক্তদান শিবির। এদিনে সন্ধ্যাকালীন রক্তদান শিবিরে 52 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের মধ্যে মহিলা রক্তদাতাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ঈদগাহ উন্নয়ন কমিটির সম্পাদক মোহাম্মদ রফিক, সভাপতি সাদ্দাম বিশ্বাস, কোষাধ্যক্ষ রাজীব মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
নিত্যানন্দপল্লী নতুন ঈদগাহ কমিটি মাদ্রাসার রেনা বিবি এতিমখানা মাদ্রাসার মোদারেস। আমরা নতুন ঈদগাহ কমিটির পক্ষ হতে আমরা তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।